হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এলাম আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো দেখো এই দুটোতে কি করছে। আমি কালকে এসেছি বোনের বাড়ি, আজকে দ্বিতীয় দিন।
রিমোট নতুন ফোন, এই ফোন বলছি পেলেন।
তো যাই হোক, এরা কি করছে দেখো, সন্ধ্যে থেকে কি হচ্ছে, সন্ধ্যে থেকে না সারা দিনই চলছে এরকমটাই। তো যাই হোক, এখন সাতটা বাজে। তো এখন আজকেও বোন একটা অন্যরকম রেসিপি করছে। কি করছে আমি এখনও জানি না, আমাকে এখনও বলেনি, আমি এখনও কিচেনে ঢুকেইনি। তো যাই হোক, ঠিক আছে, বললো, আমি যাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আমিও নিজে দেখবো আর তোমাদেরকেও আমি দেখাচ্ছি, তো তোমরা দেখতে থাকো।
তো দেখো এখানে কিন্তু ভাতটা বানিয়ে রেখেছে, আগের থেকেই বানিয়েছে এবং বানিয়ে তোমার এটাকে ফ্যানের হাওয়াতে, হয়তো তোমরা অনেকেই আন্দাজ করতে পারছো যে কি বানাচ্ছে। তো যারা আন্দাজ করতে পারছো তারা তো জানছোই, আর যারা বুঝতে পারছো না।
এটাকে দিলি আচ্ছা, জিরে গুঁড়ো।
জিরে গুঁড়ো।
দেখলাম না, তখন ছেলেগুলো এত মানে পাগল করছিল, আমি মানে গেলাম একবার। সামান্য চিনি।
মামা প্লেনটা যে প্লেনটার মুখটা ভেঙে ফেভিকল আঠাতে চিটিয়ে দিলাম, আর চোখটা আর পুতুলের চোখটা ছিঁড়ে গেছে, ফেভিকল আঠা দিয়ে ওইটাও চিটিয়ে দিল।
হ্যাঁ, তোমার ইয়েটা কই, ভিনিগারটা?
ফ্রিজে দেখ,
এটা কি বলতো
ভিনিগার দিলি।
হুম,
এক ওই ঢাকনাটাতে এক ঢাকনা
মা? একটু দাবে ভাতটা, একটু দাও না
না না না,
ভিনিগার।
মা, প্লিজ দাও না। এক ধরনের
কী কী দিচ্ছি দেখিনি। গোলাপ জল, আচ্ছা গোলাপ জল, আর এটা কেওড়া জল।
গোলাপ জল, কেওড়া জল।
আচ্ছা, এগুলো আধা চামচ করে, আধা ঢাকনা করে, ঠিক আছে।
হুম, এগুলো আবার পরে দিতে হবে, এখন জাস্ট একটুখানি দেওয়া হলো।
ও ঠিক আছে, আমি পুরোটাই দেখবো, কারণ পরে বানানোর সময় দেখতে পারবো আমি বানালে পরে।
ও
কোনো দিন বানানো হয়নি, কারণ ভালো হবে না হবে আমি বানাই না, সেগুলো ভয় লাগে আর কি। তো ঠিক আছে, আমি সেই জন্যই দেখছি আর ভিডিও করে রাখছি, তাহলে পরে আরও ভালো হবে। কোনো কিছু ভুলে গেলে তখন দেখে দেখে করতে পারবো। হলুদ দিলি, আচ্ছা।
হুম,
তো এটা মানে সব কিছু দিয়ে একটু নুনও এতে অ্যাড করেছে। তো তারপরে কিন্তু এটাকে ভালোভাবে একদম পুরো ব্যাটার বানিয়ে নিচ্ছে, ভালোভাবে এটাকে সব কিছু মিক্সড করে নিচ্ছে যেগুলো দিয়েছে। আর এখানেও ভাতটাও কিন্তু একদম পুরো ঝরঝরে হয়ে গেছে। একটু মানে গায়ে গায়ে লাগো লাগো ছিল, কিন্তু এখন অনেকক্ষণই ফ্যান চালানো হয়েছিল আর পুরো একদম ভাতটাকে মিলে রেখেছে।
আলু সেদ্ধ হয়েছে।
হ্যাঁ, তো তার জন্য কি একদম পুরো একটা একটা করে কিন্তু ভাতগুলো হয়ে গেছে।
চিকেনটা দিয়ে ম্যারিনেট করে রাখলাম, কিছুক্ষণ থাকুক, তারপর এই রান্নাটা হবে।
তো চিকেনটা বানানোর জন্য এখানে তোমার কড়াইয়ে তেল গরম করে কিন্তু পেঁয়াজ ভাজা হচ্ছে। তো তারপর একে একে সব কিছু দেওয়া হবে। প্রথমে পেঁয়াজটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে একটু লালচে ভাব হয়ে আসবে।
আর এখানে দেখো খুব বড় বড় করে আলু কাটা হয়েছে, আর কিছুটা কাঁচা পেঁয়াজও কিন্তু রাখা হয়েছে। তো পেঁয়াজটা কিন্তু আমাদের ভাজা হয়ে গেল, পেঁয়াজটা একদম বেশ খুব লালচে করে ভাজা হয়েছে। এরপরে কিন্তু আলুগুলো একটু ভালোভাবে নেড়ে নেওয়া হয়েছে, আলুগুলো কিন্তু একটু সেদ্ধ করে নেওয়া হয়েছে। তারপরেই কিন্তু হালকা করে তেলে একটু ভেজে নেওয়া হবে। চিকেন মোটামুটি কিন্তু আমাদের প্রায় রেডি হয়ে গেল, একটু ফুটে আসলেই। আর এদিকে দেখো বড় একটা গামলাতে কিন্তু খুব ভালোভাবে কিন্তু অনেকটা পরিমাণেই ঘি দিয়েছে, ঘি দিয়ে কিন্তু ভালোভাবে একদম পুরো গামলাটা মাখিয়ে নিচ্ছে। তো তারপরে কিন্তু কিছুটা ভাতটা দিয়ে তারপরে তোমার বিরিয়ানি মশলাটা কিন্তু দিচ্ছে। তোমরা দেখতে থাকো একে একে কি করছে। আর এদিকে কিন্তু বাটিতে একটুখানি তোমার আমুল দুধ গুলে কিন্তু রাখা আছে। তো বিরিয়ানির কিন্তু যেটা মেন ব্যাপার, এটা হয়তো অনেকেই জানে না বা আমি নিজেই জানতাম না। তোমার কিছুটা ভাতটা দিয়ে বিরিয়ানি মশলা টশলা দিয়ে তারপরে কিন্তু এই যে একে একে দিচ্ছে, এগুলো কিন্তু তোমার দিতে হবে। কিছুটা কেওড়া জল, কিছুটা গোলাপ জল, তারপরে কিন্তু আবার সব কিছু দিয়ে কিন্তু আলুগুলো এইভাবে একটা একটা করে সাজিয়ে তারপর তোমার আবার কিছুটা হয়তো ভাত দিতে হবে। এই যে পেঁয়াজগুলো ভাজা পেঁয়াজগুলো তোমার ছড়িয়ে দিচ্ছে, একটু ভালোভাবে তোমরা দেখো, তোমরা দেখলে কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে বানাতে পারবে। সেই জন্যই কিন্তু আমার এই আজকের ভিডিওটি করা, তাছাড়া এছাড়া কিন্তু কোনো উদ্দেশ্য আমার নেই। তো তারপরে তোমার কি হলো, খুব ভালোভাবে কিন্তু পেঁয়াজগুলো চারিদিকে ছড়িয়ে দিয়ে, আর এদিকে যে দেখালাম তোমাদেরকে একটু আগে যে আমুল দুধ একটু গুলে রেখেছিল, সে আমুল দুধটা কিন্তু ছড়িয়ে দিচ্ছে। তো তারপরে কিন্তু চিকেনটা তোমার একটু একটু করে দিয়ে দিচ্ছে, চিকেনের কিছুটা গ্রেভি এবং চিকেনের পিসগুলো কিন্তু দিয়ে দিচ্ছে। আমি কিন্তু কি বলতো খেয়েছি, কিন্তু এইভাবে সামনাসামনি বানাতে কিন্তু আমি দেখিনি। অর্ডারে অনেক সময় বাড়িতে এনেছি সেটা খাওয়া হয়েছে, বা রেস্টুরেন্টে তো খেয়েছি, এভাবে বানানো কিন্তু আমি দেখিনি। কিন্তু জানি না এখন কেমন খেতে হবে, সেটা খাই তারপরেই তোমাদেরকে জানাচ্ছি আমি। তো তারপরে কিন্তু আবার কিছুটা ভাত কিন্তু আবার এভাবে ঢাকা দিয়ে দিতে হবে। তোমরা দেখো ভালোভাবে যে আমি শুনেছি যে দুটো তিনটে এরকমভাবে করতে হয়, মানে লেয়ার দিতে হয়, আবার যে একটু করে চিকেন দিতে হয়, এরকমই শুনেছি, বাট আমি এটা কিন্তু একদমই পুরো প্রথম দেখলাম। তো যাই হোক, তারপরে কিন্তু আবার সে একই প্রসেস, কিছুটা ঘি দিয়ে দিল এবং তারপরে আলু, আবার কিন্তু পেঁয়াজ ভাজাগুলো আবার ছড়িয়ে দিল, আবার কিন্তু তোমার আমুল দুধটাও দিয়ে দিল, আবার কিন্তু তোমার চিকেনটা দিচ্ছে। মানে এভাবে কিন্তু ও কিন্তু তিনটে লেয়ার করলো, মানে একই প্রসেসে একদম পুরো। কিন্তু ফার্স্ট তোমার একদম কিন্তু ঘিটা এই গামলাটার মধ্যে, মানে যে পাত্রে তোমরা করবে সে পাত্রে কিন্তু ঘিটা একটু বেশি পরিমাণ দিয়ে ভালোভাবে কিন্তু তোমাদেরকে মাখিয়ে নিতে হবে, তারপরে এগুলো দিতে হবে।
এইসব কিছু করেও কিন্তু তারপরেও কিন্তু কাজ আছে, বাট আমি জানতাম না, আমি মনে করলাম যে এরকমভাবে হয়ে যায়, বাট আরও কিন্তু কাজ আছে। তারপরে কিন্তু গ্যাস জ্বালিয়ে একদম খুব সামান্য তোমার তাওয়া বসিয়ে তাওয়া বসিয়ে তোমার কিন্তু আধা ঘন্টার মতন একটু রাখতে হবে। তো তারপরে একদম পুরো রেডি হয়ে গেছে। আর দেখো এদের তো খুব আনন্দ, এদের তো এই যে বললাম আগের ভিডিওতেই তোমাদেরকে বললাম যে ভাত মুড়ি এসব কিছু খাবে না, বাট এসব বিরিয়ানি, তারপরে তোমার কি বলবো পোলাও দাও, ম্যাগি দাও, এসবে তোমার খুব মানে পটু এরা, বুঝলে তো। আর কি বলতো ওরা খাচ্ছে আর আমি ওদেরকে পাহারা দিচ্ছি আর কি, যে ওদেরকে বলে বলে দিচ্ছি সামান্য একটু একটু করে খা, গলায় লাগাস না, জল দিচ্ছি, এগুলো আমি আর কি বসে বসে করছি আর কি। চলো অনেক বক বক করলাম, ওদের সবার খাওয়া হলো, এবার আমরা একটু খেয়ে দেখি। সত্যি এবারে তোমার খেলাম একটু, সত্যি অসাধারণ হয়েছে, দারুণ হয়েছে, মানে রেস্টুরেন্ট একদম সত্যি কথা বলতে কি ফেল হয়ে গেছে, সম্ভব ভালো হয়েছে। ঠিক আছে চলো খাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।